স্ক্রিনে আপনারা তামিমের আচরণটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখছেন তামিম কিভাবে তেড়ে যাচ্ছেন। আসলে তামিমের এই তেড়ে যাওয়াটা নিয়ে অনেকে বিতর্ক ছড়াচ্ছেন যে তামিম এটা করেছেন ওটা করেছেন। আসলে বিষয়টা হলো অ্যালেক্স হেলসের সাথে ঝামেলাটা বেড়েছে। অনেকেই শেখ মাহাদিকে এখানে টানছেন। মেবি রংপুরের প্যাভিলিয়ন থেকে, ড্রেসিং রুম থেকে কেউ একজন হয়তো তামিমকে বলেছে, সেটা অ্যালেক্স হেলসের উপরে গড়িয়েছে। বিষয়টা কিন্তু এমনই, মানে একেবারেই মানে কোনো কাজই নেই, খামাখা একেবারে অ্যালেক্স হেলসের দিকে তেড়ে গিয়েছে Tamim Iqbal, যেটা তামিম ইকবালের আচরণের সমস্যা অনেকেই বলছেন। তো এই ধরনের কাজটা বাংলাদেশের ভাবমূর্তি নিঃসন্দেহে ছোট করেছে। একজন বিদেশি খেলোয়াড় সে খেলতে এসেছে, আমরা সচরাচর দেখি ইংলিশ ক্রিকেটার অনেকটাই ভদ্র হয়। যদিও তামিম ইকবালের সাথে এর আগে ইংলিশ একজন ক্রিকেটার বেন স্টোকস, তার একটা ঝামেলা হয়েছিল, সেটা মাঠের ভিতরে Shakib Al Hasan মীমাংসা করে দিয়েছেন, সেটা আমরা দেখতে পেয়েছি। শুধু এক ম্যাচে নয়, তিন চার ম্যাচই সমস্যা হয়েছিল। এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই বলছে যে ইংলিশ ক্রিকেটারদের সাথে তামিম ইকবালের কেন এত ঝামেলা হচ্ছে। এর আগে অনেক ক্রিকেটারের সাথেই হয়েছে, কিন্তু ইংলিশ ক্রিকেটারদের সাথে একটু বেশি। অ্যালেক্স হেলস কিন্তু ইংল্যান্ড ইংল্যান্ডের ব্যাটার, এবং Tamim Iqbal তিনি বলেছেন অ্যালেক্স হেলসকে যে অ্যালেক্স হেলস একবার বিয়ার বিয়ার পান করে নিষিদ্ধ হয়েছিল তিন সপ্তাহের জন্য। সে বিষয়টা অ্যালেক্স হেলস চ্যানেল টোয়েন্টি ফোর কে সাক্ষাৎকার দিয়েছে, সাক্ষাৎকার দিয়েছে সময় টিভিকে। তখন তিনি বলেছেন বাংলাদেশ থেকে তো তিনি চলে যাবেন। তিনি বলে গিয়েছেন যে তামিম ইকবালের এই ব্যক্তিগত আক্রমণটা তিনি পছন্দ করেননি, একেবারেই কোনো কাজ ছাড়াই তামিম তাকে ব্যক্তিগত আক্রমণ করেছে। এখানে হেলস বলতে চাচ্ছে আমার কোনো দোষ নেই, আমি কিছু বলি নাই। তো অনেকেই বলছে হয়তো হেলস যদি নাই বলে থাকে তাহলে তামিম কেন তার দিকে তেড়ে যাবে, খামোখা তার তেড়ে যাবে না। ওই তেড়ে যাওয়ার একটাই কারণ, রংপুর রাইডার্সের প্যাভিলিয়ন এই ড্রেসিং রুম থেকে কেউ একটা বাজে ইঙ্গিত হয়তো বা করেছেন, যার কারণে তামিম তেড়ে গিয়েছেন। হয়তো বা মনে করেছেন অ্যালেক্স হেলসই বলতে পারে, অ্যালেক্স হেলস সামনে ছিলেন, কিন্তু অ্যালেক্স হেলস এটা বলেনি। আচ্ছা যাই হোক না কেন, এই বিষয়টা নিয়ে বিতর্ক এখানেই শেষ। এখন অনেকেই বলতে মানে বলতে চাচ্ছে যে অনলাইনে আমি দেখলাম যে বিষয়টা, Shakib Al Hasan যদি আজকে এই আচরণটা করতেন তাহলে কি হতো, এই প্রশ্নটা আসলে চলে আসছে যে মিডিয়া এটা নিয়ে অনেক বেশি তোলপাড় করতো। তামিমের ক্ষেত্রে সেটা হচ্ছে না, তামিমের ক্ষেত্রেও কিন্তু হচ্ছে। এই আচরণ বাংলাদেশের কোনো ক্রিকেটারের কাছ থেকেই কাম্য না।